গজারিয়া উপজেলায় শীত বস্ত্র উপহার, মহাসড়কের র্যালি এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে গজারিয়া শাখার বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। মঙ্গলবার সকাল দশটা থেকে ভবেরচর বাস স্ট্যান্ড মহাসড়কের র্যালি, পতাকা উত্তোলন, শীত বস্ত্র বিতরণের মাধ্যমে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব ও কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। এ সময় উপস্থিত ছিলেন গজারিয়া বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিতি বক্তারা বলেন, যারা নিজের জীবন ঝুঁকি নিয়ে যারা অন্যদের জীবনে নিরাপত্তা নিশ্চিত করেন তাদের জন্য এই দিবস। আমরা মুখে বলি মানবতা, আমাদের মাঝে বিরাজমান সত্যি কি আমরা সামাজিক মানুষ হিসেবে কাজ করতে পারি? আমাদের কি মনুষ্যত্ব আছে? কিন্তু মানবাধিকার মানুষের অধিকার ফিরিয়ে দেয়, অন্যায় প্রশ্রয় দেয় না। যৌতুক, মাদক, ইফটিজিং, অসহায়দের পাশে দাঁড়ানো, নারী নির্যাতনের পাশে সবসময় মানবাধিকার কাজ করে যাবে।
গুলো আছেন, সন্তান মনে করে, ভাই মনে করে, আমাদের যেটা করণীয় আর যেটা না করার জন্য, যেটা সমাজের কল্যাণ, রাষ্ট্রের কল্যাণ, সমৃদ্ধি এবং সবাইকে নিয়ে বসবাসের একটা বাসযোগ্য এই জমিন যেন এই গজারিয়াবাসী যেন আমরা সবাই উপভোগ করতে পারি। আমরা তাও আপনারা দেখেছেন পাঁচই অগস্টে একটা বিপ্লবের পরে আমরা এই আমাদের নেতৃবৃন্দরা সবাই কিন্তু এই জায়গায় কিন্তু আমরা ওয়াদাবদ্ধ ছিলাম।